নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 28 অফ ডিসেম্বর, শনিবার। এখন বাজে সকাল 9:40। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল এই 5-7 মিনিট আগেই ঘুম থেকে উঠল। আর মা গতকালকের মতন আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান ধান করে একেবারে পুজোটা সেরে নিয়েছে। আর এখন বসে বসে একটু চা খাচ্ছে। আমি এদিকে সকালের অধিকাংশ কাজকর্ম সেরে নিয়েছি। আর এখানে তুলতুলের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে ঠান্ডা করতে দিয়েছি। আর এবার ওকে ব্রাশ করিয়ে দেব, তারপরে ব্রেকফাস্টটা করিয়ে এ ঘরের বিছানাপত্র এগুলো সব গোছাবো, কিছু রোদে দিতে হবে সেগুলো রোদে দিয়ে আসবো। তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে ও ঘরের বিছানাপত্র গুছিয়ে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সারছিলাম। আর মা এদিকে জল গরম করছে, তো কিছুটা জল গরম নিয়ে ধানিকে স্নান করিয়ে দিলাম। চল মা চল, আয় চলো। এখন বাজে 11:10, আর আমি রেডি হয়ে একটু বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে কিছু কাজ আছে, যেমন এই ইলেকট্রিক কেটলিটা আবার বিগড়েছে, তো এটাকে সারাতে দেবো। আর সারানো হয়ে গেলে এটা এবার এ বাড়িতেই রেখে যাব। কিছু জেরক্স করাতে হবে, আর তারপর এই জানলায় যে পুটিংগুলো আছে সেই পুটিংগুলো খুলে গেছে, কোনো কোনো জায়গা থেকে খুলে খুলে বেরিয়ে এসেছে। তো মা বললেন এই যে যেমন এখান থেকে এখান থেকে ওই জানলাতেও হয়েছে, তো মা বললেন একটু পুটিং নিয়ে আসতে, তো সেটাও আনতে হবে। তাই এরকম আরও টুকিটাকি কিছু জিনিসপত্র নেওয়ার আছে, তাই ভাবলাম এখনই গিয়ে নিয়ে আসি ঝট করে। তখন যে সমস্ত কাজকর্মগুলো নিয়ে আমি বেরিয়েছিলাম, একটা কাজ ছেড়ে সমস্ত কাজই হয়ে গেছে। এখানে জেরক্সগুলো করে নিয়েছি, জানলার পুটিং এনেছি, কিছু ফল আনা হয়েছে। তবে ইলেকট্রিক কেটলিটা সারানো হয়নি, মানে যে দোকানে সারাই সে দোকানটা বন্ধ আছে। আর অন্য দু একটা দোকানে গেছিলাম, তারা বললো ইলেকট্রিক কেটলি সারাই না। আর এবার তুলতুলকে স্নান ধান করিয়ে দেবো। কেন ডাকছিস ধানি? বসবে তুমি? বসবে বাবা?
না
না বসবে না। আচ্ছা, তখন ব্যাগ থেকে জিনিসপত্রগুলো বের করে রেখে তুলতুল আর মাকে নিয়ে আমি আবার একটু বেরিয়েছিলাম। একটা জরুরি কাজ ছিল, কিন্তু যে কাজের জন্য গেছিলাম সে কাজটা হলো না। বললো সোমবারে আসতে, আবার সোমবারে যেতে হবে। তখন ব্যাগ থেকে জিনিসপত্রগুলো বের করে রেখে মা আর তুলতুলকে নিয়ে আমি আবার একটু বেরিয়েছিলাম। একটা জরুরি কাজ ছিল, কিন্তু যে জরুরি কাজের জন্য গেছিলাম সে কাজটা হলো না। সোমবারে আবার যেতে বললো। তো ওই সোমবারে সকাল 10:30 11টা নাগাদ আবার যেতে হবে। বাড়ি ফিরে এসে হাত মুখটা ধুয়ে আগে আমি তুলতুল আর ধানির জন্য প্রেশার কুকারে একটু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর একটা ডিম বের করে রেখেছি, ডিমটা সেদ্ধ দিয়ে দেবো। আর মা এখানে চা করছে। আর এবার আমি এদিকে দু একটা কাজ আছে সেগুলো সব সেরে তারপর যাবো স্নানে। এখন বাজে 2:15। আর তখন গ্যাসে ভাতটা বসিয়ে দিয়ে এদিকে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে তারপর গেছিলাম স্নানে। স্নান দান সেরে বেরোতে বেরোতে এদিকে ভাতটা হয়ে গেছিলো। মা আজকে তুলতুলকে খাইয়ে দিল আর আমি ধানিকে খেতে দিয়ে এখন আমরা তিনজনেই রেডি হয়ে গেছি। তুলতুলের বাবা এসেছেন, আমরা এখন একটু বেরোচ্ছি। আজকে লাঞ্চটা আমরা বাইরে করব আর তারপরে একটু ও বাড়িতেও যাব। কি হয়েছে ধানি?
মুছো মুছো, ভালো করে হাতটা হাত দিও না, আর গাড়িতে হাত দিও না।
গুড ইভিনিং, এখন বাজে 7:10 আর আমরা এই 2-3 মিনিট আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে সকলে শুধু হাত মুখটা ধুয়েছি, এখনও ড্রেস চেঞ্জ করিনি। আর এখন তুলতুলের বাবা আর আমার মায়ের জন্য একটু চা বানাচ্ছি, আর এখানে তুলতুলের জন্য দুধটুকু গরম করছি। তুমি সন্ধ্যা দিচ্ছ? আচ্ছা হয়ে গেছে, এসো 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 এসো
দাও,
এসো। দিদুনকে বলো, দিদুন কোথায় রাখবো বলো, জিজ্ঞেস করো।
নম করো। এই যে এখানে দাও, ওইখানে দাও, হ্যাঁ চিপে দাও, হ্যাঁ নম করো।
হ্যাঁ নম করো। বাহ, হ্যাঁ হ্যাঁ।
আমার বাবা সব জানে, সব জানে আমার বাবা।
তখন তুলতুলের বাবা আর মাকে চা করে দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি আর তুলতুল দুজনেই ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম। আর তারপরে মা ড্রেস চেঞ্জ করে হাত মুখটা ধুয়ে এই কিছুক্ষণ আগেই সন্ধে টন্ধে দিয়ে উঠলেন। আর আজকে রাতে আমাদের সকলের জন্য রুটি হবে, তাই এখন এই রুটির আটাটা মাখছি আর রুটির সাথে হবে বেগুন পোড়া। দেখলাম এখন যদি বসে পড়ি, মানে একটু বসি, তো সারাদিনে এতটাই ক্লান্ত আছি আর উঠতে ইচ্ছা করবে না, তাই একেবারে রাতের খাবারটা বানিয়ে নিই, তারপরে একটু বসবো। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, কে শোবে? দিদুন শোবে? ও আচ্ছা আচ্ছা, দিদুন শোবে। এখন বাজে 10:10। আর তখন মা কাঠের উনুনে রুটি কটা সেকে ওই উনুনেই বেগুন আর টমেটো পোড়াটা দিয়ে দিয়েছিল। আর আমি এদিকে কিছু বাসন কুসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে রাখলাম। আর তারপর তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি। আর ততক্ষণে বেগুন আর টমেটো পোড়াটাও হয়ে গেছিলো। তারপর বেগুন আর টমেটোটা ঘরে নিয়ে এসে বেগুন, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, নুন, তেল, ধনেপাতা দিয়ে মেখে নিয়েছি। মা এখন খাচ্ছে। আর এবার তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দেবো, ধানিকে খেতে দেবো। এ ধানি চল খাবি। আর চোখ মুখে কি লাগিয়েছিস সেগুলো? হ্যাঁ মা দিচ্ছি। ধানি এই বোধহয় উনুনের ওখানে গেছিলো জানো তো মা, কালি লাগিয়েছে মুখে, কি জানি কি করতে গেছিল উনুনের ওখানে। এখন বাজে 11:40। আর তখন মা ওদিকে ডিনার করছিলেন, আর আমি আগে ধানিকে খেতে দিয়ে তারপর দুধটুকু গরম করে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি 10:30টার মধ্যে আজকে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে দুটো মেডিসিন খাওয়ানোর ছিল, মেডিসিন দুটো খাইয়ে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আমরা যবে থেকে এ বাড়িতে এসেছি তবে থেকে তুলতুল ডিনারের পর কিছুক্ষণ দিদুনের সাথে খেলা করে তারপর ঘুমাচ্ছে। তবে আজকে আমরা সকলে এতটাই ক্লান্ত, ওকে আর সেই খেলার সুযোগটা দেয়া হয়নি। ডিনার করিয়ে মেডিসিন খাইয়ে ঝট করে বেডে নিয়ে এসে শুইয়ে দিয়েছিলাম। আর 11টা 15-20-র মধ্যে তুলতুল আজকে ঘুমিয়েও পড়েছে। আর যবে থেকে মা এবার এ বাড়িতে এসেছে তবে থেকে সমানে বলে যাচ্ছে যে তুলতুলের সর্দি ভাইকে দেখতে যেতে হবে, কারণ ফোনে শুনেছে যে ওর পায়ে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিন্তু এ কদিনের মধ্যে কিছুতেই সময় পাচ্ছিলাম না। তাই আমরা ভেবেই রেখেছিলাম যে আজকে বিকেলের দিকে যেভাবেই হোক আমরা ও বাড়িতে যাবই যাব। সেই অনুযায়ী সকাল থেকে কাজকর্মগুলো সারছিলাম। হঠাৎ করে 11টা সাড়ে এগারোটার দিকে 11টার দিকে আমার মনে পড়লো যে আমার কিছু জরুরি কাজ আছে, সেই কাজগুলো সেরে আসলাম। তারপরে মাকে নিয়ে বেরোনোর ছিল, তো মাকে নিয়ে গেলাম ঠিকই, কিন্তু জরুরি কাজটা তো হলোই না, কিছুটা সময় অপচয় হলো। বাড়ি ফিরে দেখলাম তখন যদি রান্নাবান্না করতে যাই তো অনেক দেরি হয়ে যাবে, তাই আমরা ভাবলাম যে বাইরেই আজকে লাঞ্চটা সেরে নেব, শুধু তুলতুল আর ধানির জন্য খাবারটা বানানো হবে। সেই অনুযায়ী তুলতুল আর ধানির জন্য খাবারটা বানিয়ে ওদের খাইয়ে দিলাম। আর আমরা আজকে বাইরেই লাঞ্চ করে নিয়েছিলাম। তবে লাঞ্চ করতে করতে প্রায় 4টে মতন বেজেই গেছিলো। রেস্টুরেন্টেও বেশ ভালোই ভিড় ছিল। যাই হোক, তারপরে আবার আমার মনে পড়লো যে আমাকে বেশ কিছু মানে কেনাকাটা করা বাকি আছে। তাই ওখান থেকে আমি চলে গেলাম, আমাদের এখানে একটা ভেন্ডার মার্কেট আছে সেখানে। আর তুলতুলের বাবা মা আর তুলতুলকে নিয়ে ও বাড়িতে গেল। তো ও বাড়িতে গিয়ে মা তুলতুলের ছোটদির সাথে দেখা করে, মানে সকলের সাথে দেখা করে একটু গল্প টল্প করে সময় কাটিয়ে আসলো। আর ততক্ষণে আমারও এদিকে কেনাকাটাগুলো হয়ে গেছিলো। তারপর সকলে মিলে আমরা ওই 7টা নাগাদ বাড়ি ফিরলাম। আর এবার দেখাই আমি ওই ভেন্ডার মার্কেট থেকে কী কী কিনেছি আজকে। আমার জন্য একটা পার্স, আমার পার্সের এই চেনগুলো সব খারাপ হয়ে গেছে, মানে কেটে গেছে। তারপরে এগুলো একটু ছিঁড়ে গেছিলো। সকলে বলে যে ওই ছেঁড়া পার্স ইউজ করা ঠিক নয়, তাই একটা পার্স কিনলাম। আর আমার ও ঘরে আমার বেডের পাশে একটা টেবিল আছে, এই টুল আছে, সেই টুলটার জন্য এই দুটো কাভার কিনেছি। আর মায়ের জন্য একটা উলের ব্লাউজ কিনেছি, আর তার সাথে একটা শাল। আরও কিছু কেনার ছিল কিন্তু ভুলে গেছিলাম, বাড়িতে এসে মনে পড়লো। আসলে লিখে নিয়ে, মানে যদি একটু লিস্ট করে নিয়ে যেতাম তাহলে আর এই ভুলটা হতো না। এত কাজের চাপ, এত তাড়াহুড়ো, কত জিনিস যে ভুলে যাচ্ছি তার ঠিক নেই। যাই হোক, আজকে তো আমাদের এই সারাদিনটা চরম ব্যস্ততার মধ্যে কেটেছে।
আর এবার আমি মশারিটা টাঙাবো, টাঙিয়ে ডিনার সারবো, দু একটা টুকিটাকি কাজ আছে সেগুলোও সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.